আর কি কেউ আসবে না নাকি? সুলতান এগুলো কি দিচ্ছ? হাঁস, পাখি, ব্যাঙ, কি কি সব দিচ্ছ এগুলো? ময়না, ময়না কৃষ্ণ কথা বলো, ময়না রাধা কথা বলো, কৃষ্ণ কথা বলে সোজা কথা চলো। মাই গড, ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, একটা গান আছে না? Done, welcome, thank you so much, অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। সুলতান আছে। এগুলো আবার কি নাতি জানি না বুনু, এগুলো কি ছাতা মাথা দিচ্ছে কে জানে। শিউলি সোনা আছে, বুনু বলছে সুশান্ত দাদা কেমন আছো? সুলতান আছে। কার কমেন্ট হাইড হচ্ছে এগুলো? এই সুলতান এগুলো দিও না, হ্যাঁ এগুলো সব মানে হাইড হয়ে যাচ্ছে কমেন্টগুলো, ব্লু করে দিলাম, সব হাইড হচ্ছে তোমার কমেন্ট। শিউলি সোনা আছে, ভাই আছে, ভাই welcome আমার এলবিতে, thank you so much, অনেক ভালোবাসা তোকে আমার লাইভে জয়েন করার জন্য। বুনু বলছে এলকে ডান দিদি, welcome বুনু, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য, এলকে করার জন্য আরও অনেক ভালোবাসা। শিউলি সোনা আছে, বস বলছে done, thank you so much boss, done করার জন্য। কি রে তোকে না ব্লু করলাম, ব্লুটা উঠে গেল কেমন করে? আচ্ছা তো তাহলে এটা নাও। এটা কি? আমি ইমোজি বুঝি না, ঠিক আছে? বুনু বলছে অ্যাড চলছে দিদি, thank you so much. যারা যারা আছো প্লিজ অ্যাড দেখে দাও গো, যারা যারা আছো অ্যাড দেখে দাও গো। বুনু আছে, বুনু ভালোবাসা দিচ্ছে। বল ভাই কেমন আছিস বল, কোথায় আছিস, বাড়ি এসেছিস নাকি রাস্তায় আছিস? বুনু আছে, বুনু ভালোবাসা দিচ্ছে।
এ মা, আমি মিউট করে দিয়ে বক বক করছি দেখো। আমি বলি কি রে, কারো কোনো রেসপন্স নেই কেন? এখন দেখি কি মিউট করা। কি পাগল আমি সত্যি গো। ফোনটা মিউট করে দিয়ে বক বক করে যাচ্ছি, আবার ভাবছি কি রে আমি বক বক করছি, সবাই কেন কোনো রেসপন্স করছে না? এখন দেখি ফোনটা মিউট। আমি একটু আসছি দিদি, ঠিক আছে বনু। সুলতান আছে, সুলতান আছে, শিউলি আছে, শিউলি আছে, সুলতান আছে, শিউলি আছে, সুলতান আছে, শিউলি আছে। দিভাই এসেছে, welcome দিভাই আমার এলবিতে, thank you so much, অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য। 9 LK done, thank you so much, অনেক ভালোবাসা দিভাই এলকে করার জন্য।